আমি CNG VEN রিকসা চালাই, রোদ বৃষ্টি ভিজে টাকা কামাই।
আমি CNG VEN রিকসা চালাই, রোদ বৃষ্টি ভিজে টাকা কামাই।
চাঁদাবাজির জ্বালায় জীবনটা শেষ,
চাঁদাবাজির জ্বালায় জীবনটা শেষ।
চাঁদাবাজির চলে পাল্লা, চাঁদাবাজির বিরুদ্ধে
দাঁড়িপাল্লা,
ভোট চোরের বিরুদ্ধে
দাঁড়িপাল্লা,
টেন্ডারবাজির বিরুদ্ধে
দাঁড়িপাল্লা,
জোর জুলুমের বিরুদ্ধে
দাঁড়িপাল্লা।
দাড়িপাল্লা বলো দাড়িপাল্লা, জামাতের মার্কা দাড়িপাল্লা।
দাড়িপাল্লা বলো দাড়িপাল্লা, সত্য ন্যায়ের মার্কা দাড়িপাল্লা।
আমি নিজের বাড়ি বানাতে চাই, কাগজপত্রের কোনো ঝামেলা নাই।
আমি নিজের বাড়ি বানাতে চাই, কাগজপত্রের কোনো ঝামেলা নাই।
তবুও ঘুষ ছাড়া হয় না তো কাজ,
তবুও ঘুষ ছাড়া হয় না তো কাজ।
ঘুষের জন্য চিল্লা পাল্লা, ঘুষ বাণিজ্যের বিরুদ্ধে
দাড়িপাল্লা,
দুর্নীতির বিরুদ্ধে
দাড়িপাল্লা,
ধর্ষণের বিরুদ্ধে
দাড়িপাল্লা,
হল দখলের বিরুদ্ধে
দাড়িপাল্লা।
দাড়িপাল্লা বলো দাড়িপাল্লা, জামাতের মার্কা দাড়িপাল্লা।
দাড়িপাল্লা বলো দাড়িপাল্লা, সত্য ন্যায়ের মার্কা দাড়িপাল্লা।
শোনো কামার কুমার জেলে তাঁতি ভাই, সত্য সঠিক কথা বলে যাই।
কামার কুমার জেলে তাঁতি ভাই, সত্য সঠিক কথা বলে যায়।
চাঁদাবাজ মুক্ত গড়তে স্বদেশ,
চাঁদাবাজ মুক্ত গড়তে স্বদেশ।
জামাত হবে মাঝি মাল্লা।
দাড়িপাল্লা বলো দাড়িপাল্লা, দাড়িপাল্লা চাই দাড়িপাল্লা।
দাড়িপাল্লা বলো দাড়িপাল্লা, জামাতের মার্কা দাড়িপাল্লা।
দাড়িপাল্লা বলো দাড়িপাল্লা, সত্য ন্যায়ের মার্কা দাড়িপাল্লা।
গরিব দুঃখীর পক্ষে
দাড়িপাল্লা,
ন্যায় ইনসাফের পক্ষে
দাড়িপাল্লা,
সুশাসনের পক্ষে
দাড়িপাল্লা,
জ্ঞান বিজ্ঞানের পক্ষে
দাড়িপাল্লা।
দাড়িপাল্লা বলো দাড়িপাল্লা, জামাতের মার্কা দাড়িপাল্লা।
দাড়িপাল্লা বলো দাড়িপাল্লা, সত্য ন্যায়ের মার্কা দাড়িপাল্লা। দাড়িপাল্লা বলো দাড়িপাল্লা, সত্য ন্যায়ের মার্কা দাড়িপাল্লা।